ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে রাজধানী ঢাকা টু যে চট্টগ্রাম মহাসড়ক রয়েছে সেই মহাসড়কে বিক্ষোভ মিছিলে নেমেছে দনিয়া কলেজের শিক্ষার্থীরা। এই মুহূর্তে সে চিত্র সরাসরি দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে রয়েছে আমি গোলাম কিবরিয়া সানজিদ। তারা কিন্তু গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে এবং ফিলিস্তিনের যে মুসলিমদের উপর যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে কিন্তু তারা নানান প্রতিবাদী স্লোগান দিচ্ছে। এদিকে কিন্তু গাজার যে আহ্বান সারা বিশ্ব নো ওয়ার্ক নো স্কুল, সেই কর্মসূচি হিসেবে কিন্তু শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তারা নেমেছেন বিক্ষোভ মিছিলে। সেই বিক্ষোভ মিছিলের চিত্র একেবারে সুবিশাল একটি বিক্ষোভ মিছিল। তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে দনিয়া কলেজ থেকে যাত্রা বাড়িতে তারা অভিমুখে তারা যাত্রা করেছেন এবং সেদিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছেন এবং তারা কিন্তু হাতে প্লে কার্ড এবং ফিলিস্তিনের পতাকা হাতে, নানান প্লে কার্ড হাতে তারা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে রাজধানী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেন এক খণ্ড প্যালেস্তাইনে পরিণত হয়েছে ফিলিস্তিনে। দর্শক, আমরা একটু তাদের কাছ থেকে শোনার চেষ্টা করবো তাদের দাবিগুলো।
রক্তের বন্যায়
তারা বাংলার পাশাপাশি কিন্তু ইংরেজি স্লোগানও দিয়ে যাচ্ছেন।